Good morning. আশা করি আপনারা খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে একটা খুব পুরনো দিনের রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। এই রেসিপিটা কিন্তু পুরোপুরি আমাদের বাড়ির নিজস্ব রেসিপি। আগে এই রেসিপিটা কোনোদিন খেয়েছেন বলে আমার তো মনে হয় না। বলতে পারেন এই রেসিপিটা ইউটিউবে প্রথম আসছে। আমাদের ঘোষ বাড়ির নিজস্ব রেসিপি, সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি, তাও আবার ছাঁচি কুমড়োর দক্ষিণী কারি। আমাদের এই ঘোষবাড়ির পুরনো রেসিপি নিয়ে হাজির হয়েছি। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।
আজকে রান্না করব ছাঁচি কুমড়োর দক্ষিণী কারি। এই রান্নাটা কিন্তু খেতে দারুণ হয়। ছাঁচি কুমড়োকে প্রথমে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, খোলাটা ভালো করে ছাড়িয়ে নিলাম। এরপরে সরু সরু করে কেটে নেব। ছাঁচি কুমড়োতে প্রচুর পরিমাণে জল আছে, তাই এই গরমকালে ছাঁচি কুমড়ো খাওয়া কিন্তু খুব ভালো। ছাঁচি কুমড়ো খাওয়া খুব ভালো। এটা গ্যাস্ট্রিকের সমস্যা কারোর থাকলে সেটা সমস্যার সমাধান করে, আর হজম শক্তি বাড়াতেও খুব কার্যকারিতা। বলতে গেলে ছাঁচি কুমড়োয় অনেক রকম ভিটামিন মিনারেলস আছে যা আমাদের শরীরের খুবই উপকারে লাগে। সেই জন্য ছাঁচি কুমড়ো মাঝে সাঝে তরকারি করে খাওয়াই যায়। আর এই গরমকালে তো ছাঁচি কুমড়ো খাওয়া ভালোই, যেহেতু প্রচুর পরিমাণে জল আছে, আগেই বললাম। এরকমভাবে ছাঁচি কুমড়োটা আমি কেটে নিয়েছি। তার সঙ্গে লাগবে মটর ডাল, সেটাকে বেটে রেখেছি, ছোলা ভিজিয়ে রেখেছি, নিয়েছি এক বাটি দুধ আর একটা নারকেল বাটা, কিছুটা কারি পাতা, শুকনো লঙ্কা আর কালো জিরে। এই দিয়ে হয়ে যাবে আজকে ছাঁচি কুমড়োর দক্ষিণী কারি। প্রথমে ছাঁচি কুমড়োটাকে আমি কুকারে দুটো হুইসেল দিয়ে সেদ্ধ করে নেব। অবশ্যই ছাঁচি কুমড়োর যেহেতু জল আছে, সেদ্ধ করার সময় একদমই বেশি জল দিতে হবে না, হাফ কাপেরও কম জল দিলেই ছাঁচি কুমড়োটা সেদ্ধ হয়ে যাবে। এরপরে যতক্ষণ ছাঁচি কুমড়ো সেদ্ধ হচ্ছে ততক্ষণ আমি মটর ডাল বাটাটাকে একটু নুন দিয়ে ফেটিয়ে নেব, যাতে বড়াগুলো খুব সুন্দর ফুলে ওঠে। এরকম ফেটিয়ে নিয়েছি। কড়াইতে সাদা তেল দিয়েছি। এই রান্নাটা কিন্তু সাদা তেলে হবে। আমার ছাঁচি কুমড়ো সেদ্ধ হয়ে গেছে। আমি এবার কড়াইতে সাদা তেল দিয়ে মটর ডালের ছোট ছোট বড়া তৈরি করে নেব। বড়াগুলোকে একটু লো ফ্লেমে ভাজতে হবে, যাতে ভেতর অবধি সেদ্ধ বা ভাজা হয়ে যায়। আর এগুলো একটু লালচে লালচে করে ভাজলেই খেতে ভালো হবে।
আমার বড়া ভাজা কিন্তু একেবারে হয়ে গেছে। বড়াগুলো আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। ওই তেলেই একটা শুকনো লঙ্কা, একটুখানি কারি পাতা আর কালো জিরে ফোড়ন দেবো। কেউ চাইলে সর্ষে ফোড়নও দিতে পারেন এখানে। গরমে কালো জিরে খাওয়া ভালো বলে আমি কালো জিরে ফোড়ন দিয়েছি। এরপর একটা নারকেল ভালো করে বেটে রেখেছিলাম, সেই নারকেলটা দিয়ে একটু কষিয়ে নেব। মানে নারকেলের কাঁচা গন্ধটা যাতে চলে যায় সেরকমভাবে নাড়াচাড়া করে নিয়ে সেদ্ধ করা ছাঁচি কুমড়োটা নারকেলের ওপর দিয়ে দেবো। নারকেলটা দু থেকে তিন মিনিট ভাজলেই কিন্তু ভাজা হয়ে যাবে। এরপরে ছাঁচি কুমড়োটা দিয়ে দিচ্ছি, মানে সিদ্ধ করা ছাঁচি কুমড়োটা দিয়ে দিচ্ছি। এই রান্নাটা কিন্তু জোগাড় করতে যেটুকু সময়, খেতে দুর্দান্ত হয় আর রান্না করতে কিন্তু বেশিক্ষণ সময় লাগবে না। এই রান্নাটা আপনারা কিন্তু কোনোদিনই আগে খাননি, ছাঁচি কুমড়ো খেয়েছেন কিন্তু আমি যেভাবে রান্না করছি সেইটা কিন্তু কোনোদিন খাননি। এইভাবে একবার রান্না করে খেয়ে দেখতে পারেন, দুর্দান্ত লাগবে। নুন মিষ্টি পরিমাণ মতো দিতে হবে। এই রান্নাটা একটু মিষ্টি মিষ্টি হবে, যেহেতু নিরামিষ রান্না আর নারকেল আছে আর ছাঁচি কুমড়ো একটু মিষ্টি মিষ্টি খেতেই ভালো লাগে। এরপরে দিয়ে দিলাম ভেজানো ছোলাটা, একটু নাড়াচাড়া করে এক বাটি দুধ রেখেছি, সেই দুধটা দিয়ে দেবো। দুধটা দিয়ে ভালো করে ফুটতে দেবো, যাতে সেদ্ধ করা ছাঁচি কুমড়োর সাথে নুন মিষ্টি সব একদম মিশে যায়। নারকেল বাটা মিশে গিয়ে একটা তরকারির মতন বেশ মাখা মাখা ব্যাপারটা হয়। যখন বেশ কিছুটা ফুটে যাবে তখন দিয়ে দেবো মটর ডালের বড়া। মটর ডালের বড়া দিলে ছাঁচি কুমড়োর যে তরকারিটায় জল বেরিয়েছে সেটা একটু টেনে যাবে এবং বেশ সুন্দর একটা তরকারির মতন হবে। এবং বড়াগুলো দিয়ে যখন ছাঁচি কুমড়োটা মেখে আপনি ভাত খাবেন দুর্দান্ত স্বাদের লাগবে। মানে বড়াগুলো হচ্ছে নোনতা নোনতা আর ছাঁচি কুমড়ো হচ্ছে মিষ্টি মিষ্টি, অদ্ভুত একটা খেতে লাগবে। আমার রান্না কিন্তু একেবারে হয়ে গেছে, মানে বড়াগুলো দিয়ে তিন চার মিনিট ফোটালেই রান্নাটা হয়ে যাবে। এখন সার্ভিং বলে আমি সার্ভ করে দিচ্ছি। তাহলে ছাঁচি কুমড়োর দক্ষিণী কারি বাড়িতে একবার রান্না করে দেখুন। কারি পাতার একটা গন্ধ উঠবে আর বড়ার একটা নোনতা ব্যাপার আর ছাঁচি কুমড়ো নারকেলের একটা মিষ্টি স্বাদ, এই রান্নাটাকে একটা অন্য রকম স্বাদে পরিণত করবে। আমার কথা শুনে বাড়িতে ছাঁচি কুমড়ো, কারি পাতা, নারকেল, ছোলা আর মটর ডালের বড়া দিয়ে ছাঁচি কুমড়োর দক্ষিণী কারি বানিয়ে দেখুন, খুব ভালো লাগবে। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন একটা সাবস্ক্রাইব করে আমার বন্ধু হওয়ার অনুরোধ রাখলাম। আপনারা ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আমি ঘোষবাড়ি পরম্পরার চৈতালি, আজ তবে আসি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওয়।